বোতল বালা এখন গারুন যাবো।
لك المنان بديع السماوات والأرض ذو الجلال والإكرام يا حي يا قيوم.
বোতল ঢালাই করে গারণ লাগবে, ঢালাইয়ের ভিতরে ফালাইয়া ঢালাই শক্ত হইব পারে না গারবেন,
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض ذو الجلال والإكرام يا قيوم.
বুঝেন নাই?
ডিলে আছে, ডিলে আছে।
দেখেন ইনশাআল্লাহ ওগুলো সব বন্দী হয়ে গেছে।
বন্দিছে।
ডালে নতুন লাগলে নতুন করে লিব।
হুজুরদের কাছে জিজ্ঞাসা করেন, এখানে যে বড় হুজুর আছে না ভাই, কথা না বললে ভালো হয়,
দশ মাস হতে পাঁচ মাস কই।
দেখ নে বড় এই বড় ভাইয়ের সাথে আছে নাকি?
যে মোহাম্মদ আলী হুজুর যে আছে জিনের বাদশাহ, মাতা স্বর্ণের মুকুট, ওনার কাছে জিজ্ঞাসা করেন যে হুজুর এদেরকে কি বোতলে বন্দি করবো না হত্যা করে দেবো?
বিশ্বাস করুন
হত্যা করে দিব গেছি।
হত্যা।
হ্যাঁ,
তারপর জিজ্ঞেস করেন যে হত্যা করলে কোনো ঝামেলা হবে না তো?
না করছি, না করছি, না না, হত্যা
হ্যাঁ, হত্যা করতে না করছে,
ঝামেলা হইতো না।
ঝামেলা হবে না, না না।
ঝামেলা হয়তো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন মিথলু মা বুকিয়া লাহু মিন ইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ইতাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন।
ডাক দিব।
আল্লাহ তাআলা জিন জগতের সবথেকে শক্তিশালী তলোয়ার, সবথেকে ভালো ধারালো তলোয়ার, সোলেমানি তলোয়ারটা আমার হাতে পৌঁছায় দাও। দেখেন একটা তলোয়ার আসছে, তলোয়ার আরবিতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই তলোয়ারটা আসছে আমার হাতে।
আসছে।
হুজুর দেখে জিজ্ঞেস করেন এই তলোয়ারে এই সব জিনগুলো কাটতে কি আহ সক্ষম? ইনশাল্লাহ। কি বলে হুজুররা? ইনশাল্লাহ বলে।
আনছে
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দেখেন সবগুলো টুকরা টুকরা হয়ে গেছে ইনশাল্লাহ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম হারিক সাহাইল সাকাল লাযা হাতমা হামিয়াতান।
আসে, ছোট ছোট টুকরা তো বড় বড় হয়ে গেছে।
দেখেন আগুন লাগছে।
হ্যাঁ লাগছে।
কারণ তার কি কি ক্ষতি করছে, রোগীর কি কি ক্ষতি আছে?
আপনি রোগীর ব্রেনটা প্রচুর ক্ষতি করছে। দেখেন তো আপনার ভাইয়ের ব্রেনটা দেখেন অনেক বেশি ক্ষতি, ব্রেনটে করছে এবং হাড়ের মধ্যে করছে, রক্তের মধ্যে করছে, গোশতেও করছে, হাড্ডিতেও করছে, চোখে করছে, কিডনিতে করছে, এরপরে আপনার এই যে পায়ের মধ্যে করছে, এই যে হাঁটু, হাঁটুর থেকে এর মধ্যে রড ঢোকা রাখছে বড় বড় দুইটা। দেখেন, দেখতেছেন যে জিনিসগুলো বলছি? মাথার কুপুরিগুলো উঠে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। দেখেন নিয়ে আসছি মাথার কুপুরিগুলো।
হুম,
ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা সুম্মা লাম ইয়াতুবু। দেখেন আগুন লাগছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মাথায় আর কি আছে দেখেন তো, কুপুরি বাদে আর কি আছে? তাবিজ টাবিজ আছে কিনা দেখেন, তাবিজ বান টান আছে কিনা, কোনো সুতার বান।
না, কুফরি ছিল নাই, কিছুই নাই, একদম সাদা।
শুধু কুফরি ছিল। আচ্ছা, দেখেন বুকের মধ্যে, বুকের মধ্যে দেখেন কি আছে,
তোমার ভাইয়ের মাথা
হ্যাঁ, বুকের মধ্যে হুজুর এটা কি কালো কালো বাসতেছে?
বুকের মধ্যে দেখেন কি আছে, কালো কালো।
হ্যাঁ
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন নিয়ে আসছি সব।
হ্যাঁ, সাদা হয়েছে,
ইন্নাল্লাযীনা কাতালু সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আগুন লাগছে দেখেন।
ভালো লাগছে।
হ্যাঁ, এবার দেখেন হাত পায়ে কি আছে দেখেন, পায়ের মধ্যে রড ঢোকানো আছে দেখেন, হাঁটু থেকে একবার এই পর্যন্ত।
হ্যাঁ হুজুর, মোটা রড
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। বের হয়েছে দোনোটা।
ঠ্যাঙ্গের মধ্যে নাই। হ্যাঁ হ্যাঁ, নাই নাই
দেখেন আগুন লাগছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে দেখেন পেটের ভিতরে সমস্যা করে রাখছে, পেটের ভিতরে সমস্যা করে রাখছে। এরপর লজ্জা স্থানে রড ঢোকায় রাখছে দেখেন, এর গায়ে প্রসাব করছিল।
কথা বলছি।
লজ্জা স্থানের মধ্যে রড ঢোকানো না, ক্ষতি করা আছে লজ্জা স্থানে।
হুম
বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেন ওঠায় নিয়ে আসছে এগুলো।
হুম
দেখেন আগুন লাগছে, পেটের মধ্যে কিছু ক্ষতি আছে দেখেন,
হুম হ্যাঁ
ওনার পেটের ভিতরে কিছু ক্ষতি আছে।
হ্যাঁ স্যার,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। নিয়ে আসছি।
হ্যাঁ
আগুন লাগছে দেখেন।
ভালো লাগছে।
এবার দেখেন আহ মঙ্গল গ্রহে, মঙ্গল গ্রহটা আসছে আপনার সামনে।
হ্যাঁ
মঙ্গল গ্রহ, সূর্যের পরে বুধ গ্রহ, বুধ গ্রহের পরে মঙ্গল গ্রহ আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এই মঙ্গল গ্রহের মধ্যে দেখেন ওনার আকৃতিতে একটা পুতুল বানাইছে জিনেরা।
হ্যাঁ স্যার,
পুতুল বানায়া ওর পুরা শরীরে সুই ঢুকাইছে, পুরা শরীরে সুই ঢুকাইছে এবং হাত পায়ে তাবিজ বানছে দেখেন, মাথায় তাবিজ বানছে।
হ্যাঁ স্যার।
ও কি বলতো যে সুইয়ের মতো ঢোকে আমার শরীরে?
না না
অনুভব করতো, মানে বলে নাই কোনোদিন। বলছে কি কারোর সাথে
না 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 না।
যন্ত্রণা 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 ছিল।
বলছে?
পায়ের সব এরকম করতেছে সবসময়।
হয়তো সুই যে এগুলো না পায়ের মধ্যে অস্থির লাগতো যে অনেক ছাদ সামনে থাকে। ওনার পরে জিজ্ঞেস করেন যে তোমার শরীরে কি সুইয়ের মতো ঢুকতো কিনা, শরীর ব্যথা হতো কিনা, এটা জিজ্ঞেস করে। আচ্ছা আমি উঠাই বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ
হ্যাঁ হ্যাঁ, ব্যথা করতে আমার লেগেছে, ব্যথা।
না লাগলে না লাগলে কি এরকম করতো?
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না লাগলে এরকম করতো,
ওই সুইগুলো ওখানে যখন আঘাত করে তখন উনি অসুস্থ হয়ে যান।
না লাগলে তাহলে এরকম করতো না।
দেখেন আগুন লাগছে,
হুম
ওই পুরা পুতুল সহ ওই সুই সহ তাবিজ সহ আগুনে পড়ে ছাই যাচ্ছে। দেখেন
হুম
এরপরে দেখেন আমি নদীটা চিনতেছি না, তবে একটা নদীর ভিতরে একটা মাছ ছেড়ে দিতেছে জিনেরা, ওই মাছের মাথায় তাবিজ বান্ধা আছে, মাগুর মাছ, সম্ভবত মাগুর মাছের মধ্যে দেখা যায়, মাগুর মাছ বা শিং মাছ। আপনি চেনেন কিনা দেখেন তো নদীটা,
হুম
নদীটা চিনতেছেন আপনি?
না, নদী চেনা যায় না।
দেখেন আগুন লাগছে মাছের গা।
হ্যাঁ
এখন দেখেন আমি বলবো না, আপনি দেখেন, আপনি আমি কিছু নিশানা দেবো, আপনি বলেন আপনার নাম, তাহলে আপনারও কিছু ইয়ে হবে। দেখেন তো কোনো গাছে কোনো কিছু করে রাখছে কিনা, কোনো বাস গাছে কোনো বান টান দিয়ে রাখছে?
হ্যাঁ হুজুর,
কি গাছ?
আপনার কাঁঠাল গাছ।
বিসমিল্লাহ। তলোয়ারটা আসছে আমার হাতে, বিসমিল্লাহ।
হ্যাঁ আছে।
দেখেন বানটা কাটিয়ে আগুন জ্বলতেছে।
হ্যাঁ জ্বলতেছে।
এখন দেখেন আপনার সূর্যের সাথেও ক্ষতি আছে।
আল্লাহ
উনি সূর্য যখন তাপটা বেশি হয় তখন কি বেশি ছটফট করতো?
হ্যাঁ,
হ্যাঁ, দেখেন সূর্যের মধ্যে উনি ক্ষতি করে রাখছে,
হ্যাঁ
দুপুর দিকে বেশি।
সূর্যের সাথে ক্ষতি করে রাখছে। দেখেন সূর্য
হ্যাঁ
কি কি ক্ষতি আপনার মুখ দিয়ে, আপনার চোখ দিয়ে দেখে আপনি বলেন সূর্যের মধ্যে কি কোন ধরনের ক্ষতি করছে, কোন সবাই শুনুক।
কি হয়ে গেছে না
اللهم أنزل ما ضره ضر إن الله على كل شيء قدير. اللهم أنزل ما ضره إن الله على كل شيء قدير. اللهم أنزل ما ضره إن الله على كل شيء قدير. এখন দেখেন ইনশাআল্লাহ
সূর্যের সাথে
কোন ধরনের ক্ষতি করে রাখছে এটা দেখেন।
সূর্য একদম পরিষ্কার হুজুর,
হ্যাঁ, কি ক্ষতি?
ক্ষতি তো দেওয়া বোঝা যাচ্ছে না,
খালি সূর্য দেখেন, সূর্যের মধ্যে দেখেন ওনার মতো, ওনার এই যে পা দুইটা, পা দুইটা
সূর্য দেখতেছি খালি।
মূর্তি বানাইছে, পায়ের মূর্তি, মূর্তি বানায়া ওই মূর্তির ভিতরে দেখেন কিছু জাদু, জাদু মানে জিন, আসলে ওরা জিন না, ওরা জাদু দিয়ে জিন বানাইছে, বানায় ওই জিনগুলো ওই পায়ের ভিতরে আঘাত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ওনার পা দুটো প্রচুর যন্ত্রণা করে। আপনি বলতো
হ্যাঁ হ্যাঁ
ওই যে পা দুইটা বানায়া এই যে এই যে এইটুকু এইটুকু জিন বানাইছে, ওরা নিজেরা জাদু দিয়ে জিন বানাইছে, জিনে জিনে জিন বানাইছে জাদু দিয়ে।
জেনে দিন বানাইছে।
ওই জিন সূর্যের মধ্যে নিয়োগ করছে, ওরা ওইখানে বসে যখন ওই সূর্যের তাপ যখন বেশি হয় না তখন প্রচুর গরম হয় ওনার পা। আপনারা দেখছেন কিনা, খেয়াল করছেন কিনা, পা প্রচুর গরম হয় এবং ওই আঘাতগুলো যখন করে তখন সে সহ্য করতে পারে না, তখন সে ছটফট করে।
হ্যাঁ
ঠিক আছে, আমি ওইটা এখন ধ্বংস করে দিচ্ছি। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو. এই দুই সূরার মুওয়াক্কিল মুওয়াক্কিল জিন এবং ফেরেশতারা তোমরা আসো এবং ওই সূর্যের ভিতরে তোমরা প্রবেশ করো এবং ওই জাদু পাকে তোমরা উদ্ধার করো এবং ওই জাদু জিনগুলোকে হত্যা করে দাও। দেখেন অনেক শক্তিশালী চারজন ফেরেশতা আছে, আর সে ওই সূর্যের মধ্যে ঢুকছে, ঢুকে ওই জাদু পা উদ্ধার করছে। দেখেন করে ওটাকে ধ্বংস করছে এবং ওটার উপর বরফ ঢেলে দিয়েছে। দেখেন ধ্বংস করার পরে বরফ ঢেলে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে
এখন ওনার অনেক শান্তি লাগতেছে। উনি কাছে থাকলে এখন বুঝতে পারতো। উনি যেমন বললো না আমার ভালো লাগে, ওনারও এখন খবর দিয়ে দেখেন ওনার শরীরে হয়তো যদি কথা বলতে পারে
আয় ছুটে আছে।
ব্রেন স্ট্রোক করছে। এটা প্রথম দিনই যদি আপনারা ভালো একটা চিকিৎসক দিয়ে চিকিৎসা করতেন এই আইসিইউ পর্যন্ত যাওয়া লাগতো না। এইসব ভুলভাল চিকিৎসা করছে আরো রোগ বাড়াইছে।
জি জি।
আচ্ছা দেখেন ওনারা কোনো ক্ষতি আছে?
না না নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আর কোনো জিন ওনাকে ক্ষতি করার জন্য আসতেছে কিনা একটু খেয়াল করেন, নজর দেন চারদিকে, এদের দলে আর কেউ আছে কিনা। যদি একজন থাকে সেও ক্ষতি করবে, বুঝলেন না? এই জন্য ছাড় দেওয়া যাবে না। খোঁজেন, দেখেন সাগরের তলদেশ খুঁজবেন, পাহাড় পাহাড়ি অঞ্চল খুঁজবেন, যতগুলো গ্রহ আছে খুঁজবেন, ওরা বিভিন্ন জায়গায় দিয়ে পালায়, চাঁদের ভিতরে দিয়ে পালায়, সূর্যের মধ্যে দিয়ে পালায়, ওই ক্ষমতা আল্লাহ ওদের দিয়েছে, খোঁজেন না, বিভিন্ন জায়গায় পালায়।
দাঁড়িয়ে এলাম।
পুরা পৃথিবী, বাংলাদেশ খোঁজেন, ইন্ডিয়া খোঁজেন, পাকিস্তান খোঁজেন, চীন খোঁজেন। পাকিস্তানের পরে চীন না, সব দেশ খোঁজেন, পৃথিবী খোঁজা হলে এবার গরু খোঁজেন, দেখেন ওদের দল কয় আছে, যেখানে আছে আপনি দেখতে পাবেন। হুজুররা আপনারা সহযোগিতা করেন, যদি ওদের দলে কেউ থেকে থাকে তাহলে আপনি দেখাই দেন, আপনারা দেখাই দেন, সাহায্য করেন।
হুম, নাই হুজুর,
এদের মধ্যে তো জিন নাই,
নাই।
না, এরা ঠিক নাই।
না, এরা জিন নাই, জিন নাই।
আর নাই, এগুলোই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
অসুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
কি কি কারণে ক্ষতিটা করছেন
তবে ওরে ক্ষতি করলো কি কি কারণে?
জিজ্ঞেস করেন তো। ছোট ভাইরা আসা ধরলে
ছোট ভাইরা কি লেগে ক্ষতি করলো এটা জিজ্ঞেস করেন।
না, ক্ষতি করলো কি কারণে?
হ্যাঁ হুজুরা বলবে, এরপর আমরা বলবো।
তা আমার সাথে গেছিল মাছ মারতে,
হুম,
ওই দুজন দুই ভাইয়ের একসাথেই।
আগে আপনার ধরছে, পরে ওরে ধরছে,
হ্যাঁ।
এরপর আবার
ওই বড় ভাইয়ের সাথে আছে নাকি?
ওর লজ্জা স্থানে আবার ই করছে, ক্ষতি করছে, ওর মাথার উপর প্রসাব করছে।
না না না।
খোকনও আছে নাকি?
এই প্রসাব করার পরে ও বেশি অসুস্থ হয়েছে।
খোকনের সাথেও আছে নাকি? মাছ মারছেন তো
প্রস্রাব করার পরের দিন কে
হ্যাঁ
খেয়াল করে দেখ, খোকনের সাথেও আছে
প্রস্রাব করার পরের দিন
হ্যাঁ, প্রসাব করার পরে বেশি অসুস্থ হয়েছে।
নাকি?
এখন আর আর কারো দেখাবেন?
আমার শরীফার লগে কিছু আছে নাকি দেখেছি?
তাহলে আসন ফির আগে দিতে হবে এখানে, এরপরে চিকিৎসা বাবদ আবার আলাদা। এখানে রাখেন, এখানে রাখেন। এক হাজার এক টাকা। কি নাম?
আর মেয়ে মানুষ ছোট বোন, তার ছোট বোন
মুসাম্মদ শরীফা খাতুন, আমার ছোট বোন। হ্যাঁ, অসুস্থ
শরীফা।
ওরা আনতে হইব
মেলা দিন ধরে।
হ্যাঁ,
না, জোয়ার আনলে ভালো হতো না। আমি
ওখানে ওখানে রাখেন, ওখানে আনতে আসতে পারবেন।
হ্যাঁ, বেনিফিটের মতো।
না, থাক আর বিয়ে থাক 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 থাক।
হ্যাঁ হ্যাঁ, দেখে দিই।
মাসুম পানি লেও।
আমি বলছি আর বলতে পারি না, কাঁপতাছে, ডায়াবেটিস না, হুজুর জানে তো।
ওষুধ খাইয়ে নেন।
হ্যাঁ,
ওর আবার চোখ খুলতে গেলে অনেক সময় লাগবে।
নামাজ
না না, আপনারটা কত সময় লাগছে?
সময় লাগবে, আপনারটা খোলা না, এটা সহজ হইব।
নামাজ
তোমার ওই তো হাজির করছে বুঝছো?
আমি আর থাকবো দিছি না, আমি থাকবো দিছি না,
ওর কয়জন আছে দেখেন তো। হ্যাঁ,
চেয়ার হবো, একটা চেয়ার এনে দিন, চেয়ার চেয়ার এনে দিন, চেয়ার বসে।
অনেক কষ্ট।
চেয়ারে বসবেন?
না হুজুর, রুগী চেয়ার বয় তারপরে কেন দিতে হবে?
না না, রুগী না এটা।
না, ওর ওর কষ্ট হচ্ছে।
হ্যাঁ দেখো, চেয়ার
হ্যাঁ, চেয়ারে বসো।
ঠ্যাঙ্গে উঠে মেলা
চেয়ার দিন, চেয়ার এনে দিন।
চেয়ারে হলে চেয়ার, একটা চেয়ার দেন, চেয়ার দেন, চেয়ার দেন। এই ওইটাই বসুন।
শৈল তো বাড়ি হুজুর, শৈল তো বাড়ি বুঝছো?
আপনি এনে বলেন, এনে বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা বলেন।
শরীর কমায় দিতে পারে।
রুগী বয়স এদিকে বল।
এনে বই না, চেয়ার বই।
আর স্বাস্থ্য তো কমে যা।
স্বাস্থ্য।
স্বাস্থ্য এটা আল্লাহর দান।
আল্লাহর দান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মানে আমরা আল্লাহ ইনশাল্লাহ ওই যে আমাদের যে আসাদুল্লাহ যে রুগী যারা করলাম
আল্লাহ দানের
ভিডিওটা শেষ করতাম।
মোটামুটি আইসিতে থাকা জিনিস থাক, মানে যেগুলি সরাইলেন অন্তত একটু আরাম হওয়ার কথা, শান্তি লাগার কথা না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন শান্তি লাগতেছে। দেখেন কাছে থাকলে যদি কথা বলতে পারতো তাহলে ফোন দিয়েও জিজ্ঞেস করতে পারতো। এখন শান্তি লাগতেছে ওর।
হ্যাঁ, তা শান্তি লাগলো তো এখন তো।
দেখলেন না কতগুলো, এর থেকে ওর ক্ষতি তো বেশি, ওর এগুলো ধ্বংস করলাম। আপনার ছোট বোন
ভিডিওটা শেষ করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাস্তি।
ভাস্তি?
হ্যাঁ হ্যাঁ
ওই যে।
ও
হ্যাঁ ছোট বোন, আমার ছোট বোন।
ওনারই ওনারই বোন, ওনারই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কি ভিডিও শেষ করতাম এটা?
হ্যাঁ, শুরু করুন।
এটা শেষ করেন আর ওরটা আবার শুরু করবেন। ওরটা কি?
আচ্ছা আচ্ছা।